12 ঘন্টার বাংলা বন্ধ, যে বন্ধ তা ব্যর্থ করার জন্য বোলপুরের বিধায়ক তথা রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহ রাস্তায় নামলেন। সরাসরি দেখছেন বোলপুর থেকে সেই ছবি। আবারও বলছি, বোলপুরের বিধায়ক তথা রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহ রাস্তায় নামলেন। 12 ঘন্টার বাংলা বন্ধ, যে বাংলা বন্ধকে ব্যর্থ করার জন্য আজ বোলপুরের বিধায়ক তথা রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহ রাস্তায় নামলেন। বোলপুরের রাস্তায় এখন কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহ। সরাসরি সেই ছবি ডেলি নিউজের পর্দায়। সাধারণ মানুষকে আশ্বস্ত করছেন, আশা এই যে বন্ধ, সেই বন্ধ কিন্তু বিফল করুন, দোষীরা শাস্তি পাক, সেটা তৃণমূল কংগ্রেস তথা রাজ্য সরকার চায়, কিন্তু বন্ধ করে নয়। তার জন্যই রাস্তায় নেমে সাধারণ মানুষকে বন্ধ বিফল করার আবেদন করছেন মন্ত্রী চন্দ্রনাথ সিংহ। দেখছেন বোলপুর থেকে সেই ছবি। এরপরে শোনাবো চন্দ্রনাথ সিংহ তিনি কি বলছেন রাজ্যবাসীর জন্য, সরাসরি শোনাবো আপনাদেরকে। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন ডেলি নিউজের পর্দায়। বোলপুর থেকে যিশু পরামানিকের রিপোর্ট, ডেলি নিউজ।
বাংলা কর্মনাশা বন্ধ, বাংলার মানুষ কর্মনাশা বন্ধকে পছন্দ করে না। এই বন্ধের গেরোয় পড়ে 34 বছরে সিপিএম জমানায় বাংলা ধূলিসাৎ হয়ে গেছে। আজকে মমতা ব্যানার্জির নেতৃত্বে সে বাংলা ঘুরে দাঁড়িয়েছে, আর মানুষ বন্ধ পছন্দ করে।
তাহলে কি গতকালকের যে ঘটনা সেটা কি পরিকল্পিতভাবে করা হয়েছিল বলে?
হ্যাঁ, পরিকল্পিত করেছে, কারণ কালকে ছাত্র সমাজের নামে যে নবান্ন অভিযান, ভাই কটা ছাত্র ছিল আমরা তো দেখলাম টিভিতে, কটা ছাত্র ছিল, চেহারাগুলো দেখেই তো বোঝা যাচ্ছে তারা কেউ ছাত্র নয়, অ্যান্টি সোশ্যাল।
একদিকে কিন্তু বলা হয়েছিল শান্তিপূর্ণ মিছিল, তা থেকে ইট এবং জখম 36 জন পুলিশ
ইট আর ওই যে আমাদের ইয়েতে বাবুঘাটে লাইনের পাথর ছুঁড়ে মেরেছে, এটা শান্তিপূর্ণ মিছিল?
হ্যাঁ, সবাই গিয়ে বা লাইনের ওপর বসে গেল লাইন থেকে পাথর তোলার জন্য। তাই এটাকে শান্তিপূর্ণ ওরা তো পরিকল্পিতভাবে করেছে এবং সেটা ফ্লপ হয়েছে, তাই মুখটা ঢাকার জন্য আজকে বাংলা বন্ধ রেখেছে। আজকে আমার ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, সেই দিন যাতে প্রতিষ্ঠা দিবস পালন মাননীয় মুখ্যমন্ত্রী না পারেন তার জন্য পরিকল্পিতভাবে আজকে বন্ধ রাখা হয়েছে।
তাহলে কি দাদা একটা প্রতিষ্ঠা দিবস আজ, সেই কারণেই কি এই গতকালকের এই ছুটি?
কালকের ঘটনা প্রতিষ্ঠা দিবসটাকে ভন্ড করার জন্য এটাকে আজকে বন্ধ রেখেছে।
মানে একদম বানচাল করার জন্য এটা পরিকল্পিতভাবে করা হয়েছে।
ঠিক আছে, রাখুন।